বার্সেলোনার জার্সিতে বাংলাদেশের কেউ খেলছেন ভেবেই শরীরের লোম দাঁড়িয়ে যাওয়ার কথা। তবে দূরতম এই কল্পনা সত্যি হয়ে যেতে পারত। হামজা দেওয়ান চৌধুরীর সুবাদে বার্সেলোনার মাটিতে লাল সবুজের ছাপ পড়ত। বানিয়ে বলা হচ্ছে না কিছুই। দুই হাজার আঠারো উনিশ সালের কথা, স্প্যানিশ জায়ান্টরা নিজেদের মিডফিল্ড ঢেলে সাজানোর লক্ষ্যে দলে নিতে চেয়েছিলেন তাকে। ইংরেজি গণমাধ্যম the daily Sun নিশ্চিত করেছে এই তথ্য। পুরো বাংলাদেশ এখন ভুগছে হামজা জ্বরে। কোটি ফুটবল প্রেমীর স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন তিনি। বাংলাদেশের নাগরিকত্ব নিয়ে লাল সবুজের জার্সি গায়ে চাপিয়েছেন তিনি। এর মধ্য দিয়ে প্রথম বাংলাদেশি হিসেবে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলার রেকর্ড গড়েছেন এই তারকা। লেস্টার সিটির হয়ে বড় একটা সময় খেলেছেন তিনি। এখন ধারে যোগ দিয়েছেন শেফিল্ড ইউনাইটেডে। মাঝে ওয়াটফোর্ড শিবিরেও ছিলেন। এরা সবাই প্রথম স্তরের ক্লাব। বাংলাদেশের কেউই কখনো এতটা উচ্চতায় পৌঁছাতে পারেননি। তিনি সেজন্যই বিশেষ, একটু বেশি বিশেষ।
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি। এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
তার আবেদন অবশ্য বেড়ে যেত ভাগ্য সহায় হলে। দুই হাজার আঠারো সালে ইংল্যান্ড অনূর্ধ্ব উনিশ দলে সুযোগ পেয়েছিলেন হামজা। সব মিলিয়ে তিনি উদীয়মান থ্রি লায়ন্সদের হয়ে সাত ম্যাচ খেলেছিলেন। আর সে সময়টায় তার বার্সেলোনায় যোগ দেওয়ার ব্যাপারে গুঞ্জন শোনা গিয়েছিল। শুধু তাই নয়, রিয়াল মাদ্রিদ, ম্যানচেস্টার ইউনাইটেডের মতো ক্লাবও নজরে রেখেছিল তাকে। যদিও শেষ পর্যন্ত দুয়ে দুয়ে চার মেলেনি, প্রিমিয়ার লিগেই থেকে গিয়েছেন এই মিডফিল্ডার। এর পরের গল্প তো সবারই জানা। বাফুফের সহায়তায় দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের পাসপোর্ট হাতে পান তিনি। আর এবার তিনি আন্তর্জাতিক ফুটবলে অভিষেকের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছেন। বাংলাদেশের জনসমুদ্র তাদের নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে বরণ করেছে হামজাকে। সেই ভালোবাসার প্রতিদান দেওয়ার পালা এখন সামনে, যার শুরুটা হচ্ছে ভারতের বিপক্ষের ম্যাচ দিয়ে। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।